আসসালামু আলাইকুম, স্মার্টি বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিমিয়াম আর একটা ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে চলে আসলাম। মডেলের নাম হচ্ছে 07। ফ্রেন্ডস, আপনারা মনে রাখবেন এই মডেলের নাম হচ্ছে 07। এটা থ্রি হুইলারও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, টু হুইলারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। অসাধারণ স্যার, এই গাড়িতে আমরা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে ড্রাম ব্রেক, 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল Motor, 1000 ওয়াট। লুকিংটা অসাধারণ স্পোর্টস বাইকের মধ্যে। তো সামনে ডিস্কটা আমরা ব্যবহার করেছি অনেক সুন্দর এবং গাড়িটার লুকিংটা অসাধারণ। এটা রেড কালার এবং হোয়াইট কালার, দুটো কালারের মধ্যেই আমাদের কাছে অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবেন এবং সাসপেনশনটা অসাধারণ। এটা 12 ইঞ্চি চাকার মধ্যে, যারা উঁচু চাকার মধ্যে গাড়ি চাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে এই গাড়িটা অসাধারণ হবে। ফ্রেন্ডস, 07 মডেলের নামটা আপনারা মনে রাখবেন, 07। আর মোটরটা দেখতে পাচ্ছেন শক্তিশালী 1000 ওয়াট ডিফেন্সিয়াল Motor. যারা ডিফেন্সিয়াল মোটরের গাড়ি যাচ্ছেন তারা ডিফেন্সিয়াল নিতে পারবেন, ব্রাসলেস মোটর সেগুলো আমাদের কাছে পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে সিটিং ক্যাপাসিটি হচ্ছে দুইজন, বাচ্চা দিয়ে তিনজন অনায়াসে সুন্দরভাবে বসা যায়। সামনে এবং পেছনে ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পেছনে সুন্দরভাবে যাতায়াত করতে পারবেন আমাদের গাড়িগুলোতে প্রাইভেট গাড়ির মতো করে। আর প্রতিটা গাড়ির সাথে আমাদের প্রিমিয়াম দুটো রিমোট, দুটো চাবি, একটা চার্জার, বাইক কাভার এবং হেলমেট পেয়ে যাচ্ছেন। আর সরাসরি শোরুমে এসেও ক্রয় করতে পারেন এবং শোরুম ছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবার আছে। ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো দেখে আপনি মাত্র 5000 টাকা বুকিং মানি দিয়ে আপনি অর্ডার করতে পারেন। তাহলে আপনার ঠিকানায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব ফ্রেন্ডস। তো গাড়িটা অসাধারণ, কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবং এই গাড়িটা যদি আপনার প্রিয়জন আপনজন কাউকে গিফট করতে চান তাহলে আমাদেরকে পুরো ঠিকানা দিবেন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এছাড়াও আমাদের প্রিমিয়াম অনেকগুলো গাড়ি আছে, 304 থেকে শুরু করে পাওয়ার স্পোর্টস, পাওয়ার প্লাস থেকে শুরু করে 111, ফ্যামিলি বাইক থেকে শুরু করে অনেকগুলো। তো ফ্রেন্ডস, গাড়িটা আপনাদেরকে সুন্দরভাবে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখিয়েছি। এছাড়াও যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আপনাদের উত্তর দিয়ে দিব। তো ফ্রেন্ডস, মডেল নাম মনে রাখবেন 07। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আর শোরুমের ঠিকানাটা আপনাদের জ্ঞাতার্থের জন্য আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট। সরাসরি শোরুমে এসে আপনারা ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।